Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে Blum Mining এই টেলিগ্রাম বটটার খুবই এমার্জেন্সি একটি আপডেট শেয়ার করতেছি। সংক্ষেপে আজকের এই ভিডিওটি দেখে আপনি যদি এই আপডেটটা না করেন তাহলে আপনি Blum Mining থেকে কোনো প্রকার পেমেন্ট পাবেন না। অর্থাৎ আজকে আমি আপনাদের সাথে Blum মাইনিংয়ের Airdrop Criteria নিয়ে কথা বলতেছি এবং এই Airdrop পাইতে হলে আপনাকে কিন্তু অবশ্যই এখানে মিমি পয়েন্ট এই অর্থাৎ এমপি পয়েন্টটা থাকতে হবে এবং এখানে কিন্তু আপনাকে Blum পয়েন্ট পর্যাপ্ত পরিমাণে থাকতে হবে। আর এখানে কিন্তু আপনাকে অবশ্যই ইমেল অ্যাড্রেসটাও ভেরিফাই করতে হবে, ঠিক আছে। অর্থাৎ আজকে কীভাবে আপনি এখানে এই এমপি পয়েন্টটা কালেক্ট করবেন এবং ইমেল অ্যাড্রেসটা ভেরিফাই করবেন এবং Airdrop এ এলিজিবল হবেন, সমস্ত বিষয়বস্তু একেবারে লাইভে দেখাই দেবো, ঠিক আছে। তো শুরুতে আমি আপনাদেরকে Blum Mining অ্যাপসের যে অফিসিয়াল টুইটার চ্যানেল আছে এখানে যাই। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে সরাসরি Blum Mining অ্যাপসের অফিসিয়াল টুইটার চ্যানেলে চলে আসছি, ঠিক আছে। তো আপনি যদি এখান থেকে একটু স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন, আমি আপনাদের সাথে লাইভে জিনিসটা দেখা দিচ্ছি। Scroll down, scroll down, scroll down করতে করতে এখান থেকে দেখেন এই যে এখানে কিন্তু তারা দুই দিন আগে একটা পোস্ট করে দিছে, ঠিক আছে। দেখেন যে Blum's airdrop main criteria and our roadmap, এই যে for quarter two quarter three দুই হাজার পঁচিশ আর হেয়ার, ঠিক আছে। অর্থাৎ এখানে কিন্তু আপনাকে তারা একটা রোডম্যাপ দিচ্ছে। এইটা বেসিক্যালি কোয়ার্টার টু থেকে কোয়ার্টার থ্রি, অর্থাৎ এইটা আসলে April, May, June, July, August, September, অর্থাৎ আগামী ছয় মাসের ভিতরে কিন্তু এটা মার্কেটে চলে আসবে। এটা কিন্তু তারা এখানে স্পষ্ট বলে দিয়েছে, ঠিক আছে। কোয়ার্টার ওয়ান বলতে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ তিন মাস বোঝায়, অর্থাৎ প্রতি তিন মাস অন্তর একটা কোয়ার্টার। তো সেক্ষেত্রে যেহেতু এখানে কোয়ার্টার টু কোয়ার্টার থ্রি, সেক্ষেত্রে কিন্তু April, May, June, July, August, September পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, এখানে দেখেন তারা কি বলছে, you will be eligible for the Blum airdrop if you have, দেখেন মিনিমাম কিন্তু একশো কে বিপি Blum পয়েন্ট, ঠিক আছে। একশো কে বিপি Blum পয়েন্ট বলতে কি, দেখেন আমি কিন্তু সরাসরি Blum Mining এর সাথে চলে এসেছি। এখানে এই যে Blum পয়েন্ট, এটা হচ্ছে মূলত বিপি। আমার কিন্তু এখানে আট লক্ষ আছে, আপনার কিন্তু অবশ্যই একশো কে মানে এক লক্ষ, আপনাকে মিনিমাম কিন্তু এক লক্ষ পরিমাণে Blum পয়েন্ট থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি এখান থেকে Airdrop পাবেন না। এটা হচ্ছে তাদের প্রথম Airdrop Criteria, ঠিক আছে। তারপর এখান দেখেন কি বলছে, মেন সাতশো পঞ্চাশ MP me point or proof of activity complete, অর্থাৎ আপনার কিন্তু এখানে সাতশো পঞ্চাশটা এমপি পয়েন্ট থাকতে হবে। সাতশো পঞ্চাশটা এমপি পয়েন্ট মূলত কারো কাছেই নেই, যেটা কিন্তু কীভাবে নেবেন আমি দেখাই দেবো। এই যে মিমি পয়েন্ট, এটা কিন্তু এখানে একটা ট্রেডিং করতে হবে, ট্রেডিং ভলিউম করতে হবে, সেটার মাধ্যমে আপনি কিন্তু এখান থেকে ইনস্ট্যান্ট এই এমপি পয়েন্টটা নিতে পারবেন। এটা নিয়ে কোনো হেজিটেশন করার দরকার নেই, বাট আপনার কিন্তু অবশ্যই Blum পয়েন্টটা মাস্ট বি এক লক্ষ থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি এখান থেকে কোনো পেমেন্ট পাবেন না, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদেরকে আপডেট দেখাইছি। তাছাড়া এখানে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আরও অনেক কথা বলছে। আর এখানে আরও একটা কথা বলছে, এই যে মিনিমাম কিন্তু দুইটা রেফারেল লাগবে, ঠিক আছে। মিনিমাম কিন্তু দুইটা রেফার লাগবে। রেফার আসলে ক্রিটিক্যাল জিনিস না, আপনার যদি দুই তিনটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি কিন্তু ফেক অ্যাকাউন্ট করেও আপনি কিন্তু এখান থেকে রেফারটা করে নিতে পারবেন, ঠিক আছে। অবশ্যই কিন্তু আপনার দুই তিনটা সিম কিনবেন, দুই তিনটা সিম দিয়ে দুই তিনটে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে আপনি রেফারটা মাল্টিপল করে নেবেন, ঠিক আছে। আর যদি আপনি রিয়েলভাবে করে থাকেন তাহলে তো কোনো কথাই নেই।
তো যাই হোক, এখানে কাজগুলো কীভাবে করবেন আমি দেখাচ্ছি। তো আপনার যে কাস্টমার অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার free income twenty four Telegram চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদের নিয়ে এসেছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আমি কিন্তু এই যে Blum Mining অ্যাপসের কিন্তু সমস্ত প্রকার আপডেটগুলো দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু এখান থেকে এগুলো দেখতে পারেন। এই যে ইমেলটা কীভাবে ভেরিফাই করবেন আমি দেখাচ্ছি। তো প্রথমে যে কাজটা করবেন এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এই পোস্টটা পড়বেন, ঠিক আছে। আমি কিন্তু এখানে বিস্তারিত লিখে দিছি। তো আপনারা এখান থেকে প্রথম দেখেন জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট লিঙ্ক ক্লিক করুন। জয়েন্ট লিঙ্ক ক্লিক করার সাথে সাথে এই যে Blum Mining অ্যাপসটা আমি আপনার সাথে দশ মে দুই হাজার চব্বিশ সালে শেয়ার করেছিলাম, এখানে কিন্তু সমস্ত প্রকার তথ্যগুলো আছে। তো আপনারা কি করবেন, এখান থেকে জয়েন্ট লিঙ্ক ক্লিক করুন, ক্লিক জয়েন জয়েন্ট লিঙ্ক ক্লিক করার সাথে সাথে আপনি Blum Mining অ্যাপসটাকে ওপেন করবেন। একটু ওয়েট করুন, আমি দেখাচ্ছি। তো Blum Mining অ্যাপসটা ওপেন করার সাথে সাথে শুরুতেই আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, স্টে সিকিউর, অর্থাৎ আপনি কিন্তু এখানে ইমেল অ্যাড্রেসটা ভেরিফাই করতে হবে। এই যে লিঙ্ক ইমেল, আপনি সরাসরি লিঙ্ক ইমেল এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে অ্যাড ইমেল, এখানে কিন্তু আপনার Airdrop এর যে ইমেলটা দিয়ে পার্টিসিপেট করেন সেই ইমেলটা এখানে বসাই দেবেন, ঠিক আছে। আপনার একটা ইমেল অ্যাড্রেস, তো আমি কিন্তু এখানে আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তারপর সাবমিটে ক্লিক করে সাবমিটে ক্লিক করার সাথে সাথে আমার ইমেলে কিন্তু একটা লিঙ্ক দিচ্ছে, সেটা কিন্তু ভেরিফাই করতে হবে। তো আমি এখান থেকে সরাসরি মেলে চলে আসছি। তো মেলে আসার সাথে সাথে দেখেন এই যে কিন্তু এখানে Blum থেকে আমাকে একটা মেল দিচ্ছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করে এরকম একটা ইন্টারফেস হলো। আপনি এখান থেকে যে লিঙ্ক মেল, আপনার সরাসরি লিঙ্ক মেল এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে ওয়েট করুন, ওয়েট করার সাথে সাথে দেখেন কি বলছে ইউ আর অল সেট, অর্থাৎ আমার কিন্তু এটা সাকসেসফুলভাবে লিঙ্কেড করা হয়ে গেছে, ঠিক আছে। তো ফাইনালি আপনি কি এখান থেকে এই যে গটারিতে ক্লিক করেন, গটারিতে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু Blum Mining অ্যাপসের ভিতরে চলে আসবেন। তো যখনই আপনার এখানে ইমেল অ্যাড্রেসটা সেট আপ করা হয়ে যাবে, তারপর এখানে দেখেন কি বলছে ওয়ান ডে চেক ইন, আপনি এখানে ক্লাইমে ক্লিক করে এখান থেকে আপনার মাইনিংটা করবেন, ঠিক আছে। আমি এখান থেকে একটু চালু করে দিছি। তো তারপর এখান থেকে এই যে Blum পয়েন্ট, আপনি এটাও কিন্তু ক্লাইম করে নেবেন। আমি এটা একটু ক্লাইম করে নিয়েছি। তো দেখেন আমি কিন্তু দুইটাই ক্লাইম করে নিয়েছি, ঠিক আছে। তো তারপরে আপনাকে এখন কিন্তু কিছু কাজ করতে হবে, এখানে কিন্তু আপনাকে ট্রেডিং ভলিউম করতে হবে, অর্থাৎ এই যে মি পয়েন্ট আছে এই মি পয়েন্টটা কিন্তু আপনাকে কালেক্ট করতে হবে, ঠিক আছে। আমি আপনাদেরকে হিউজ পরিমাণে দেখাই দেবো, ঠিক আছে। তো আপনি যে কাস্টমার এখান থেকে সরাসরি আবার একটু ব্যাগে যাবেন, ব্যাগে আসার সাথে সাথে আপনি স্ক্রল ডাউন করে সরাসরি আপনি এই পোস্টে আসবেন, ঠিক আছে। এই পোস্টে আসার সাথে সাথে দেখেন এখানে কিন্তু একটা অপশন দেওয়া আছে যে Blum ট্রেড, ঠিক আছে, ট্রেডিং বট, এই যে Blum Trading Bot, আপনার সরাসরি এই যে Blum Trading Bot ভালো করে দেখে নেন, এই পোস্টে আসবেন। তারপর এখান থেকে এই যে Blum Trading Bot, আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে Blum Trading Bot নামে একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। আপনি এখান থেকে প্রথমে এই যে এখানে এই লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে এই টেলিগ্রাম চ্যানেলটাতে আপনি জয়েন করে নেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এটাতে জয়েন করে দিচ্ছি, আপনি ঠিকইভাবে এটা জয়েন করে নেবেন। তারপর এখান থেকে একটু ব্যাগে যাবেন, ব্যাগের সাথে সাথে এখান থেকে এই যে মিনিপ্যাড Blum আপনি এখানে ক্লিক করেন, এটা তো আপনি এখান থেকে জয়েন করে নেবেন, ঠিক আছে। এটা তো আমি অলরেডি করে ফেলছি। তারপর এখান থেকে নিউজ Blum Crypto, আপনি এখান থেকে নিউজ, এটা তো আপনি এখান থেকে জয়েন করে নেবেন। তারপর এখান থেকে Blum ওয়েবসাইট, আপনার সাথে Blum এর ওয়েবসাইট আছে, এটাও আপনি দেখতে পারেন, কোনো সমস্যা ওয়েবসাইটটা দেখার দরকার নেই। তারপর Blum টুইটার, এটা কিন্তু আপনি এখান থেকে টুইটারও পাই যাবেন, এটা কিন্তু আপনি এখান থেকে ফলো করে দেবেন। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে যে স্টার আছে স্টারে ক্লিক করেন, ঠিক আছে।
তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে, welcome to Blum trading bot. আপনাকে এখানে Blum Trading Bot স্বাগত জানাচ্ছে। আপনি এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউ, এই যে সরাসরি এখানটা ক্লিক করেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আপনাকে তারা একটা কথা বলছে, একটু স্ক্রল আপ করেন। এখানে দেখেন কি বলছে যে ফার্স্ট স্টেপ আপনার কি করতে হবে। দেখেন এখানে তারা কিন্তু দুইটা অ্যাড্রেস দিচ্ছে, একটা হচ্ছে সোনা ওয়ালেট আর একটা হচ্ছে টন ওয়ালেট। আপনি কি করবেন, এখান থেকে ট্রেডিং ভলিউম করতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে করবেন। তো আপনি এখান থেকে যে টন ওয়ালেট আছে আপনি সরাসরি এইটা টাচ করবেন, ঠিক আছে। এখানে টাচ করলে এটা কপি হয়ে যাবে, ঠিক আছে। এটা টাচ করে কপি করবেন। কপি করার পর সরাসরি আপনি চলে যাবেন আপনার যে টন ওয়ালেট আছে, যে কোনো আপনার টন কিংবা বিটগেট ওয়ালেট কিংবা আপনার টেলিগ্রাম নিশ ওয়ালেট কিংবা আপনি বাইন্যান্স থেকে সরাসরি টন কিনে এই অ্যাড্রেসে আপনি কিছু পরিমাণে টন ডিপোজিট করবেন। এখানে একটা কথা বলি, আপনি একটা টন থেকে চারটে টন পর্যন্ত আপনি ডিপোজিট করলে হবে। তো আমি এখানে বেসিক্যালি চারটে টন দিয়ে দেখাবো, আপনি চাইলে একটা টন দিয়েও দেখাইতে পারেন, বাট একটা টন দিলে আপনার কিন্তু বারবার ট্রেডিং ভলিউম করা লাগবে। সেক্ষেত্রে আমি যেভাবে করবো সেভাবে করবেন। এখান থেকে সরাসরি চারটে টন পাঠিয়ে দেবেন এই অ্যাড্রেসে, ঠিক আছে। তো আমি এখান থেকে সরাসরি আমার টন কিপার ওয়ালেটে চলে যাচ্ছি। আমি কিন্তু সরাসরি আমার টেলিগ্রামে যে নিজস্ব ওয়ালেট আছে সেই ওয়ালেটে চলে আসছি, অর্থাৎ টন স্পেস ওয়ালেটে, ঠিক আছে। তো এখান থেকে আমার এখানে কিন্তু কিছু পরিমাণে টন আছে, চারটে টন। আমি যদি এখানে একটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে সেন্ডে ক্লিক করো। সেন্ডে ক্লিক করার সাথে সাথে আমি ফাইনালি আমি এখান থেকে এক্সটার্নাল ওয়ালেট আছে এখানে ক্লিক করবো। আপনি সরাসরি টন কিপার থেকে পাঠাইলেও হবে, সমস্যা নেই। তো আমি এখানে ক্লিক করবো, কিংবা আপনি বাইন্যান্স থেকে পাঠাইলেও হবে। তো আপনি এখানে কন্ট্রোতে ক্লিক করেন। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে, আমার এখানে কিন্তু four point four zero ton আছে, আমি এখান থেকে সরাসরি চারটে টন চারটে টন দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। চারটে টন দিয়ে দেখালে আপনার ভালো হবে, আপনি বেশি পরিমাণে আপনি এমপি পয়েন্ট পাই যাবেন। তো তারপর এখানে কন্ট্রোতে ক্লিক করুন। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আপনার এখান থেকে টনটা সরাসরি কোথায় চলে যাবে, ওই মাইনিং এর ভিতর চলে যাবে, ঠিক আছে। তো এখান থেকে সেন্ড অ্যান্ড কন্ট্রোলে ক্লিক করি। কন্ট্রোলে ক্লিক করার সাথে সাথে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, টনটা এই অ্যাড্রেসে সেন্ড করে দিচ্ছি। তো আমি এখান থেকে ডানে ক্লিক করি। ডানে ক্লিক করার সাথে সাথে আমার এই ওয়ালেট থেকে সরাসরি ওইখানে চলে যাবে। তো আমি এখন ওইখানে চলে যাব। তো আমি যদি এখান থেকে আবার একটু বটে ক্লিক করি, বটে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে নিয়ে এসেছে, অর্থাৎ আমি কিন্তু এখান থেকে সরাসরি এই যে অ্যাড্রেসে যখন টনটা পাঠাই দিছি, ঠিক আছে, টনটা, তো সাথে সাথে আমার কিন্তু এখানে এই টনটা রিসিভ হয়ে গেছে, আমার এখানে কিন্তু চারটে টন চলে আসে, ঠিক আছে। তো তারপর এখানে আপনার সামনে ঠিক এরকম একটা বাইসেলের লিঙ্কও শো করতেছে। আর এখানে কিন্তু আমার পয়েন্ট জিরো ওয়ান টন খরচ হয়েছে এটা আসতে, এখানে কিন্তু আমার যে টন এখানে এই অ্যাড্রেসে চলে আসে, ঠিক আছে। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে যে বাই সেল নামে একটা অপশন আছে, আপনার সরাসরি বাই সেল এটা ক্লিক করুন। বাই সেলে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে, বাই সেল আপনি কি টন কি করতে চান কিনা। আমি এখান থেকে যে টোকেন লিস্ট আছে সরাসরি আপনি এখানে টোকেন লিস্টটা ক্লিক করুন। টোকেন লিস্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কোন টোকেনটা বাই সেল করবেন, ঠিক আছে। তো আপনি এখান থেকে এই যে টন টোকেনস আছে, আপনার সরাসরি টন টোকেন, টনের যে টোকেন আছে আপনি সেগুলো আপনি বাই সেল করবেন। আপনি এখানটা ক্লিক করেন, ঠিক আছে। তো আমি এখান থেকে টনস টোকেনে ক্লিক করবো। টনস টোকেনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কোন টোকেনটা বাই করবেন, তো আমি এখান থেকে আপনি চাইলে সরাসরি নটও করতে পারেন, আপনি চাইলে পিএক্সও করতে পারেন। তো আমি এখান থেকে নট কয়েনের দামটা কম আছে, আমি নট কয়েনে ক্লিক করি। নট কয়েনে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে বাই করবেন। এখানে এখান থেকে আপনি যে কাজটা, এই যে স্লিপ টলারেন্স, এটা এটা কিছু করার দরকার নেই, এটা এরকমই থাকবে। আপনি এখান থেকে set buy amount one point five ton, set buy amount one point five ton, আপনার সরাসরি এই যে এখানটা ক্লিক করেন, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে দেখেন আপনার কিন্তু টন আছে, আমার এত শো করতেছে। তো আপনি এখানে লিখবেন থ্রি পয়েন্ট ফাইভ, ঠিক আছে, থ্রি পয়েন্ট ফাইভ টন দেবেন, অর্থাৎ এখানে কিন্তু দশ ডলার পরিমাণে আপনি এখানে বাই সেল করতে হবে। থ্রি পয়েন্ট ফাইভ টন দেওয়ার পর আপনি এখান থেকে এখানটা ক্লিক করেন, ঠিক আছে। এখানে এই যে অ্যামাউন্টটা সেট হয়ে গেছে, ঠিক আছে। তো ফাইনালি আপনি এখান থেকে মানে যে বাই আছে, বাইতেটা ক্লিক করুন। বাইতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এই দেখেন এখানে কিন্তু প্রসেসিং চলতে আছে। একটু সময় ওয়েট করুন, ওয়েট করার সাথে সাথে কিন্তু আপনার এখানটা কনফার্ম চলে আসবে। একটু ওয়েট করুন, দেখেন আমার কিন্তু এটা বাই করা হয়ে গেছে, ঠিক আছে। তারপর আপনি যদি ব্যালেন্সটা দেখতে চান সেক্ষেত্রে আপনি এখান থেকে মেইন মেনু আছে, এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি যদি এখান থেকে ওয়ার্ল্ডে ক্লিক করেন, ওয়ার্ল্ডে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এই যে আপনি এখান থেকে এই যে টন ওয়ার্ল্ডে যদি ক্লিক করেন,
তো তারপরে আপনি সেল করার জন্য এখান থেকে বাই সেল আছে, সরাসরি এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখন আপনি কী করুন, এখান থেকে যে টোকেন লিস্ট আছে সরাসরি এখানে একটা ক্লিক করেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর আপনি আবার এখান থেকে টন্স টোকেন আছে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে নট আছে, সরাসরি নটে ক্লিক করুন। তো নটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন একটা অপশন আছে, এটা কিন্তু বাই not, ঠিক আছে। আপনার কী করতে হবে, এখান থেকে এই যে এখানে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু যে সেল নটের অপশনটা চলে এসেছে। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে এই সেট স্লিপ এখানে থাকবে, set sell amount hundred percent থাকবে। তারপর এখানে সেলেটা ক্লিক করুন। সেলে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে, ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স মিনিমাম, ঠিক আছে। অর্থাৎ এখানে কিন্তু আপনাকে সেল করতে হলে পয়েন্ট ফাইভ সেভেন টন এখানে আপনাকে থাকা লাগবে, ঠিক আছে। তো আপনারা যে কাজটা করবেন, অবশ্যই আপনি যদি ষাটটে টন ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনি তিনটে টন অর্থাৎ দশ ডলার পরিমাণে আপনি একটু মার্কেটটা দেখে নেবেন, মানে এক একটা টনের দাম এই মুহূর্তে যা আছে সেক্ষেত্রে আপনি তিনটে টন দিয়ে বাই করলে হবে। আমি আসলে থ্রি পয়েন্ট ফাইভ টন দিয়ে কিনছি, যার কারণে আমার কিন্তু এখানে ব্যালেন্সটা কম আছে, একটু গ্যাস ফি গ্যাস ফি কাটছে। তো আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে তিনটে টন দিয়ে বাই করবেন, ঠিক আছে, কিংবা থ্রি পয়েন্ট ওয়ান টন দিয়ে বাই করবেন দশ ডলার পরিমাণে, তারপর কিন্তু এটা সেল করতে আসবেন। তো এখন আমি এখানে আরও কিছু টন ডিপোজিট করে তারপর বেসিক্যালি আপনাদেরকে সেল করে দেখাচ্ছি, ঠিক আছে। এখান থেকে একটু রিফ্রেশ দিয়ে দিচ্ছি বোর্ডটা, আমি একটু দেখাচ্ছি ওয়েট। তো যাক বন্ধুরা, আমি এখানে আরও কিছু টন ডিপোজিট করে নিছি। তো এখান থেকে আমি যদি একটু এখানে ওয়ার্ল্ডে ক্লিক করি, ওয়ার্ল্ডে ক্লিক করার সাথে সাথে আমি যদি এখান থেকে মাইটনে ক্লিক করি, মাইটনে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে আরও কিছু টন এখানে ডিপোজিট করে নিছি, অর্থাৎ আমার কিন্তু এখানে আরও আমি দুইটা টন ডিপোজিট করে নিয়েছি, ঠিক আছে। তো যাই হোক, এখন কীভাবে সেল করতে হয় দেখাচ্ছি। তো আপনি এখান থেকে যে মেন মেনু আছে মেন মেনুতে ক্লিক করুন। তো মেন মেনুতে ক্লিক করার জন্য এখান থেকে আপনি এই সেলেটা ক্লিক করুন। সেলে ক্লিক করার সাথে সাথে এখন কিন্তু আমি নট কয়েনটা সেল করে দেখাবো, ঠিক আছে। তো এখান থেকে ফাইনালি আপনি এই যে এখান থেকে টোকেন লিস্টে ক্লিক করুন। টোকেন লিস্টে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে যে টন্স টোকেন আছে আবার টন্স টোকেনে ক্লিক করুন। তো ফাইনালি এখান থেকে নট একটা ক্লিক করুন। নটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে আবার কিন্তু এই যে বাই not থেকে আপনাকে এখান থেকে সেল not করতে হবে, ঠিক আছে। আপনি এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখানে নট কয়েনটা সেলের জন্য এখানে বসাইছি। তারপর এখান থেকে আপনি সেট স্লিপ রেঞ্জ পঁচিশ পার্সেন্ট, সেট সেল অ্যামাউন্ট আপনি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আপনি সেলে ক্লিক করেন, ঠিক আছে। সেলে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা প্রসেসিং চলতেছে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এখানে নট কয়েনটা সেল হবে। দেখেন এই যে টোকেন হচ্ছে নট, আমি কিন্তু নট কয়েনটা কী করবো এখান থেকে এখন সেল করতেছি, ঠিক আছে, এগারো পয়েন্ট ফাইভ ওয়ান ডলার পরিমাণে। তো আমার কিন্তু এটা কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে। যখনই আপনার এটা সেল কনফার্ম হয়ে যাবে তারপর কিন্তু আপনার এখান থেকে নটের সমস্ত ব্যালেন্সগুলো চলে আসছে। আপনি যদি এখান থেকে মেন মেনুতে ক্লিক করেন, আমরা কিন্তু একবার বাই করছি একবার সেল করছি, ঠিক আছে। আপনি যদি এখান থেকে ওয়ার্ল্ডে ক্লিক করি, ওয়ার্ল্ডে ক্লিক করার সাথে সাথে আপনি যদি এখান থেকে টনারে ক্লিক করি, টনারে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে টোটালি এত ডলার, অর্থাৎ এখানে কিন্তু নট ব্যালেন্সটা এত শো করতেছে। একটু ওয়েট করুন, এখানে কিন্তু একটু আসতে সময় লাগবে, ঠিক আছে, একটু ওয়েট করতে হবে। তো যাক বন্ধুরা, ফাইনালি দেখেন আমার কিন্তু এখানে টোটাল ব্যালেন্সটা চলে আসছে, যার ভ্যালু কিন্তু আঠারো ডলার। এখান থেকে রিফ্রেশ করবেন, ঠিক আছে। এখানে রিফ্রেশ করলে কিন্তু আপনার এরকম চলে আসবে। তো এখান থেকে দেখেন আমার কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসছে, ঠিক আছে, আমার কিন্তু এরকম হয়ে গেছে। তো যাই হোক, এখন আপনার এই যে not coin আছে না, আমি আপনাদেরকে আবার একটু মেন মেনুতে দেখাচ্ছি আপনার এই ব্যালেন্সটা কীভাবে। আমি যদি এখান থেকে ওয়ার্ল্ডে ক্লিক করি, ওয়ার্ল্ডে ক্লিক করার সাথে সাথে এই ব্যালেন্সটা কীভাবে আপনি উইথড্র করে নেবেন। আমি এখানে টনে ক্লিক করি, তো আমার এখানে যেহেতু five point seven zero ton আছে, সেই টনটা কিন্তু উইথড্র করে নিতে হবে, ঠিক আছে। সেটা কীভাবে উইথড্র করবেন, তো এখান থেকে আপনারা যখন এই মেন মেনুতে আসবেন, মেন মেনুতে আসার সাথে সাথে এখান থেকে আপনাকে এখানে যে কাজটা করবেন, এখান থেকে ওয়ালেটেই ক্লিক করবেন, ঠিক আছে। ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে টন ওয়ালেটে ক্লিক করেন। তো ফাইনালি আপনাকে এখান থেকে দেখেন একটা অপশন আছে withdraw all ton, withdraw X ton, ঠিক আছে। আপনি কি করবেন, এখান থেকে উইথড্র অল টন আছে, আপনি এখান থেকে উইথড্র অল টন আছে, সরাসরি এখানে একটা ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে দেখেন এখানে কি বলছে, সেন্ড উইথড্রল ওয়ালেট, ঠিক আছে। আপনাকে কিন্তু এখান থেকে send a ton blockchain wallet only, এখানে কিন্তু আপনাকে টনের রিসিভ অ্যাড্রেসটা দিতে হবে, ঠিক আছে, টনের রিসিভ অ্যাড্রেসটা দিতে হবে। তো যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে একটা অ্যাড্রেস দিছি, এই অ্যাড্রেসে আমার টনগুলো উইথড্র হয়ে যাবে। তো এখানে দেখেন আমি অ্যাড্রেসটা দিয়ে দিছি, ঠিক আছে। উইথড্র করার জন্য আপনি এখান থেকে যে কনফার্ম উইথড্রল আছে, আপনার এই অ্যাড্রেসে কিন্তু টনগুলো রিসিভ হয়ে যাবে, ঠিক আছে। আমি কনফার্মে ক্লিক করি, কনফার্মে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করে, ওয়েট করার সাথে সাথে এখান থেকে আমার এই অ্যাড্রেসে সমস্ত টনগুলো এখান থেকে উইথড্র হয়ে যাবে। একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি। আমার কিন্তু এখানে উইথড্র হয়ে গেছে খুব সুন্দর। আমি যদি এখানে ওয়ার্ডে ক্লিক করি, ওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আর এখানে টন নাই, ঠিক আছে। আপনারা ঠিকভাবে ট্রানজাকশনটা করে নেবেন। যখনই আপনারা এইভাবে একবার বাই করেন, একবার সেল করেন এবং উইথড্র করে নিয়ে যাবেন, তারপর আপনি এখান থেকে সরাসরি ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার সাথে সাথে এখন আপনার যে কাজটা, এই যে জয়েন লিখেছে, সরাসরি জয়েন লিখে ক্লিক করবেন, ঠিক আছে। জয়েন লিখে ক্লিক করার সাথে সাথে এখন আপনারা এই Blum Mining অ্যাপসটাকে আবার ওপেন করবেন, ঠিক আছে। যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার Blum Mining অ্যাপসটা ওপেন হয়েছে এবং ওপেন হওয়ার সাথে সাথে আমার কিন্তু এখানে দেখেন পনেরোশো এমপি পয়েন্ট সাথে সাথে চলে আসছে, ঠিক আছে। তো আমি যদি এখানে একটু ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমরা কিন্তু এখান থেকে যে ট্রেডিং উইথ ট্রেডিং বট করছি, ঠিক আছে, ট্রেড উইথ ট্রেডিং বটে আমরা কিন্তু সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ ইন্টু আমার এখানে পনেরোশো দুইবার হয়ে গেছে, ঠিক আছে। আপনি ঠিক এভাবে এই ট্রেডিংটা করবেন, আর ট্রেডিংয়ের কিন্তু করলেই আপনার এখান থেকে এমপি পয়েন্টটা অ্যাভেলেবল হয়ে যাবে, ঠিক আছে। আপনি এখান থেকে এটা ফার্মিংও করতে পারেন। আমি একটু ফার্মিংটা চালু করে দিচ্ছি। এই আর তারপর এখানে আরও কিছু অপশন আছে, আপনি যদি আরে ক্লিক করেন, আরে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কিন্তু আরও কিছু টন নিতে পারবেন। আপনি যদি এখান থেকে অনসাইটে এটা ক্লিক করেন, অনসাইটে ক্লিক করার সাথে সাথে যে trade any token in Blum, এখানে কিন্তু আপনি এটা করলে সাথে সাথে তিন হাজার এমপি পয়েন্টও পাই যাবেন, ঠিক আছে। অর্থাৎ আপনি কিন্তু একটা ট্রেডিংয়ে দেখেন আপনি কিন্তু সাড়ে চার হাজার আপনি এমপি পয়েন্ট ইনস্ট্যান্ট পাই গেছেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে সাড়ে চার হাজার এমপি পয়েন্ট ইনস্ট্যান্ট পাই গেছি, ঠিক আছে। এমপি পয়েন্ট নিয়ে কেউ হেজিটেশন করবেন না, জাস্ট আপনার কিন্তু এখানে এক লক্ষ Blum পয়েন্ট থাকতে হবে, তবে কিন্তু আপনি এখান থেকে Airdrop পাবেন। তো যাক বন্ধুরা, এইটুকু আসলে মেইন আপডেট। আর বাকি আপডেটগুলো তো আপনারা সবাই জানেন, এখানে সমস্ত সোশ্যাল টাস্ক টাস্ক আছে, এগুলো কিন্তু আপনারা সবাই কমপ্লিট করে নেবেন, তাইলে কিন্তু আপনি এখান থেকে Airdrop বেশি পাবেন। আর অবশ্যই যে কাজটা ম্যান্ডেটরি সেটা হচ্ছে আপনার কিন্তু এমপি পয়েন্ট এবং Blum পয়েন্ট এই দুইটা কিন্তু থাকতে হবে। এখানে মিনিমাম কিন্তু সাতশো পঞ্চাশ আর এখানে কিন্তু Blum পয়েন্ট এক লক্ষ থাকতে হবে। এবং আপনার অবশ্যই ইমেল অ্যাড্রেসটা আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। আর বাকি যদি আপনি এখানে ওয়ালেটে যান, ওয়ালেটে ক্লিক করলে আপনি এখান থেকে সমস্ত তথ্যগুলো আপনি দেখতে ঢুকতে পারবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন এবং প্রজেক্ট সম্পর্কে অবশ্যই কমেন্টসটা কন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইউটিউবে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।